গুল আর কুত্তে খাড়া খাড়া খাড়া, আইজা তোরে আইসি। ওমা, হেতে আঁর লেজ বাই কামড় দিছে, চাও আর কি অবস্থা। আঁই তো ঘুরতেছি, হেতেরে কোনো ধরতাম হারি না, চাও, হেতে আঁর লেজো কামড় দি কি করতেছে। এরে খাড়া খাড়া, আইজা যদিন তোরে হাই, তোরে কি যে করিয়াম চাও। এই, আঁর লেজ ছাড়, লেজ ছাড়, লেজ ছাড়, হাই হাই রে, হাই হাই রে, কি অবস্থা চাও না। আঁরও তো অবস্থা হালুয়া টাইট অই যাইতে আছে, চাও। হেতে আঁর লেজ বাই কামড় দিছে, আঁই তো হেতেরে ধরতাম হারি না। যদিন একবার ধরতাম হারি, হেতেরে কি করি আল্লাহ মাবুদে জানে। ছাড়, বালা কথা, তুই ছাড়, ছাড়, ছাড়। ওরা হেতে অনো ছাড়ে না, ছাড়ে না। আই হাই রে, আঁর অবস্থা তো হালুয়া টাইট অই যাইতেছে। কি যে করি? এরে তুই আঁরে একটু সাহায্য কর, চাই এন্দি করে। নাই, কিছু করতাম পারতাম নয়, গেল তোর লেজ বাই কামড় দিছে, হরে, আরে আবার কামড় দিবে লেজ বাই। তা কাই হরি যাই, এরে, এরে, তুই অন হরি যাস কেন? আর ডাঁরে ছুটাইতে হইব, সান, এরে তাড়াতাড়ি ছুটা, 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 ওমা গো মা, এতে ছুটাইতেছে না, হায় রে, কি যে করি, হায় রে, কি মুসিবতে আছি, হেতে আঁর লেজ বাই কামড় দিছে, হায় রে, হেতেরে কোনো ছুটান যায়নি, দেখছো নি কি ইচ্ছে? আইজা যদি ছুটাইতাম হারি, তো তোরে যে কি যে করি, তুই যদি আঁর লেজ বাই কামড় দিছস, তোরে যে কি যে করি। আল্লাহ মাবুদ জানে, একটু শুধু ছুটি চাই যে, এই ছুট, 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 ছুটাইতাম হারি না, হারি না, যাক, আল্লাহ, ছুটছে, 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 আইজা নি তুই আঁরে লেজ বাই কামড় দিছস, আইজা তোর এই, এই, ছাড়, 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 হাইছি এবার এবার মজাটা বুঝ, আঁর লেজ বাই কামড় দিছস, আইজা তোরে জানে শেষ দিয়া লাই। তোর কত বড় সাহস, তুই আঁর লেজ বাই কামড় দিছস, আমার জানের পানি নাই, দেখছো নি কারবার?